ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের রাজধানী কলকাতা, সেটা 4 দিনে দখলের ঘোষণা দিল আমাদের বাংলাদেশের মহাখালী ডিওএইচএস এর রাওয়ার বাসিন্দা এক গান্ডু মেজর, সাবেক সেনা, সাবেক মেজর ঘোষণা দিয়েছে 4 দিনের মধ্যে কলকাতা দখল করে ফেলবে। কি আর বলবো রে ভাই, এই দেশের মানে ভারত বিরোধিতা, হিন্দু বিরোধিতা, মুক্তিযুদ্ধ বিরোধিতা এত বেড়ে গেছে যে উন্মাদ হয়ে গেছে। একজন সাবেক মেজর, এক গান্ডু এক মেজর, গান্ডু কেন বললাম জানেন? গান্ডু মানে হলো ব্যাক কল, আমগোর ভাষায় যেটা হলো বোধাই। আমরা আগে শুনেছি ঠাট্টা করে লোকজনে বলতো যে সেনাবাহিনীর যারা চাকরি করে এদের বুদ্ধি হলো হাঁটুর নিচে। আমি বরং এই কথা প্রতিবাদ করতাম, আমি ধরুন এটা কি করেন, এত পড়ালেখা করে এত ট্রেনিং নিয়ে আর আর্মি অফিসার আপনি বলেন এদের বুদ্ধি হাঁটুর নিচে। পুলিশেরাও এদের কথা বলে, এদের বুদ্ধি হাঁটুর নিচে। তারপরে রাজনীতিবিদরাও বলে, আমলারা বলে, আমি বলি না কিন্তু, যে সেনাবাহিনীর লোকদের বুদ্ধি হলো হাঁটুর নিচে, লেফট রাইট করতে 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 এদের মাথার ঘিলু শেষ। এই কথা আমি চরম প্রতিবাদ করতাম। যারা হচ্ছে আনসোশাল, এরা কারোর সাথে মিশতে পারে না, এরা দুনিয়ার কিছু জানে না। একজন সামরিক কর্মকর্তা দুনিয়া সম্পর্কে কত কম জানে আপনি চিন্তাই করতে পারবেন, সে তার সমাজ সম্পর্কে জানে না। এটা কিন্তু সত্য। এই জন্য দেখবেন যত সামরিক কর্মকর্তা ব্যবসা করতে আসে সব ধরা খায়, একসময় তো 90 জনের ব্যবসা ধরা খায়, কারণ দুনিয়া সম্পর্কে জানে না। এরা মনে করে দুনিয়ার ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে left right left right left right করে, ইয়েস স্যার নো স্যার এগুলো বললেই হয়ে যায়। কিন্তু দুনিয়ার তো লেফট রাইট আর ইয়েস স্যার নো স্যারে চলে না। আমরা বাংলাদেশে দেখেছি একমাত্র জিয়াউর রহমান ছাড়া, জেনারেল জিয়াউর রহমান ছাড়া যে সকল সামরিক লোক রাজনীতি আছে সবগুলি সুপার ডুপার ফ্লপ। আমাদের এলাকার একজন ছিলেন আনোয়ারুল কবির শাহজাদা, আমরা যাকে শাহজাদা ভাই বলতাম, আমাদের এলাকায় সালামদের আপন ভাতিজা, বিদ্যুৎ প্রতিমন্ত্রী ছিলেন।
তিনি তার পেশাতে সফল ছিলেন, কোনো সন্দেহ নেই। তিনি ব্রিগেডিয়ার জেনারেল ছিলেন, কিন্তু রাজনীতিতে বিপ্লব আমরা দেখেছি, তার রাজনৈতিক অজ্ঞতা ছিল অনেক। যদিও তিনি রাজনৈতিক পরিবারের সন্তান, কিন্তু রাজনীতি তিনি কিছুই বুঝতেন না। কারণ ওই যে সেনাবাহিনী, ইয়েস স্যার নো স্যার, এটাই তো তাদের শেখানো হয়, আর বস is always right এটাই শেখানো হয়। তো এই যে রাওয়া ক্লাবে ৫,০০০ লোক বাস করে, কি চাপা মনে করছে যে কলকাতাটা বোধ হয় রাওয়া ক্লাবের চত্বর, রাওয়া ক্লাবের ওই গাঞ্জা মদ খাওয়ার জায়গা, আর মহাখালীর ওই ওভারব্রিজের নিচে। আমি ওইখানে অনেকদিন আড্ডা দিছি। মহাখালী ওভারব্রিজের নিচের যে রাস্তাটা, তাই মনে করে এই গান্ডু যেগুলো আছে, সাবেক কর্মকর্তাদের কথা বলতেছি, তিনি আমার পরিচয় দেয়, আমি মেজর, সাবেক মেজর। এই গান্ডুটা বলতেছে ৪ দিনই তারা কলকাতা দখল করে ফেলবে। আর তাছাড়া এক বড় গান্ডু দেখলাম, কি বললো জানেন, ভারত নয় আমেরিকাকেও আমাদের আমেরিকা আমাদের কিছু করতে পারবে না। মানে এত বড় যোদ্ধা, এত বড় বালেশ্বর বাল, জীবনে কোথায় যায় যুদ্ধটা করছে এরা? জিন্দেগিতে যুদ্ধ করছে এরা বাংলাদেশের সৈনিক কবে যায় যুদ্ধ করছে? মুক্তিযুদ্ধের সময়কালীন ছাড়া বাংলাদেশের যারা সেনাবাহিনীর কোথায় কোন দেশে গিয়ে যুদ্ধ করছে? হ্যাঁ, শান্তিরক্ষা মিশনে কামাই রোজগার করা ছাড়া এদের কাম কি? বাংলাদেশের সেনাবাহিনী কামটা কি? সারাদিন লেফট রাইট করা আর MS এর টাকা মারা কন্ট্রাক্টের, আর কি করা, বেতন না, আর কি কামটা আছে? সকালে উঠে ব্যায়াম করা, বন্ধুদের খোলা কি কাম? তাও খোলা কি নিজেরা ট্রেনিং করা, কি কাম আছে এদের? বাংলাদেশ সেনাবাহিনী কার সাথে যুদ্ধ করছে কোনোদিন? যারা ভুলে ফেললো ৪ দিনে দখল করে ফেলবে। এরা জীবনে কোনোদিন প্রতিপক্ষের সামনে গিয়ে দাঁড়াইছে? এই যে ৫৩ বছর বয়স বাংলাদেশের, বাংলাদেশের সেনাবাহিনী কোনোদিন বাংলাদেশে যুদ্ধ করছে কারোর সাথে? <laughs> এদের কাজটা কি? আমাদের মতো বাংলাদেশের মতো দেশে তো সেনাবাহিনীর প্রয়োজন নাই, এই সমস্ত ফালতু বাহিনী পোষার দরকার নাই। বাংলাদেশের ২৯ বাজেটের কত পার্সেন্ট এরা খায় জানেন? বিজ্ঞান ও প্রযুক্তির খাতের কথা বলে এরা শত শত না হাজার হাজার লাখো কোটি টাকা এরা মেরে দেয়। এর কামটা কি? কার সাথে যুদ্ধ করছে এরা? এই বেকুবেরা বড় বড় ফ্ল্যাট নিয়ে তো এই জায়গা দখল করে ডিএসএস বানায়, মাগনা মাগনা জায়গা নিয়ে। এরা কবে কোন অবদান রাখছে বাংলাদেশের? এই দুই চারজন একমাত্র মুক্তিযুদ্ধ ছাড়া কোন কালে এরা কোন উপকার আসছে বাংলাদেশের?
আপনাদের কি মনে হয় আসছে আর উপকারে? আমি সেনাবাহিনী নিয়ে কোনোদিন কথা বলতে, আমাকে পরশু দিন একজন বলছিল বাংলাদেশের সেনাবাহিনীর ভূমিকা নিয়ে কথা বলেন, আমি বলতে চাইনি। আমি বলছি না, সেনাবাহিনী নিয়ে কথা বলবো না আমি, বাংলাদেশের সেনাবাহিনী নিয়ে। কিন্তু এদের এই ম্যাডনেস, এদের পাগলামি, এদের গান্ডুগিরি দেখে বলতে বাধ্য হলাম। আগে তো শুনছি যে এদের বুদ্ধি হলো হাঁটুর নিচে, এখন দেখে বুদ্ধি হাঁটুর নিচে না, এখন বুদ্ধি হয়েছে পায়ে টাকনুর গিরার নিচে। এরা এগারো বুদ্ধি কত বড় আবাল, কত বড় স্টুপিড, কত বড় গান্ড হইলে বলে এই মহাখালী ওই ওভারব্রিজের নিচে থেকে মিছিল করতে করতে বলে, আর কয়েকটা ছাগল পাগল নিয়ে, কয়েকটা ইন্দুর বান্দর নিয়ে, তেসে আমসে তেলোচোরা নিয়ে বলে যে কলকাতা দখল করবে 4 দিনে। আসলে এদের নির্দিষ্ট এজেন্ডা আছে। এই যে হঠাৎ করে কিছু মৌলবী চিৎকার মারতেছে, আগে ভাবছি যে চরমোনাইয়ের পিঠে রাখলে পাগল ছাগল এগুলা, এরা ধর্ম বিচার খায় একটু চিৎকার করবে, কিন্তু এই সাবেক কর্মকর্তার চিৎকারটা ছেলে খেলাভাবে ধরার কিছু নেই। মানে এরা পরিকল্পিতভাবে এই দেশটাকে একটা যুদ্ধের মুখে ঠেলে দিতে চাইতেছে। সারাদিনই ভারতের খুঁজাইতেছে যাতে একটা হামলা করে। এটা তারা চাচ্ছে যে ভারতের হামলা করুক। এটা পাকিস্তানের আইএসআই সহ আরো 2-3টা দেশ এটা চাচ্ছে যে বাংলাদেশে ভারত হামলা করুক। তা না হলে এরকম বুঝাইছে কেন এরা? ভারত বুঝি বাংলাদেশের সাথে, ভারত বুঝি বাংলাদেশের সাথে যুদ্ধ করা লাগবে জিততে, ও ডিওএইচএস এর বিল্ডিং ধুয়ে দিয়ে মানে খাইতে হবে, কারণ বাজারে কোনো মাল থাকবে না। ওই আজাইরা পেনশনের টাকা আর মাগনা বাড়ি পায়া গোয়া চর্বি জমে গেছে বাংলাদেশ অবসরপ্রাপ্ত যে কয়টা গান্ডুর, এরা বাংলাদেশের সেনাবাহিনীর মান সম্মানকে, বাংলাদেশের সেনাবাহিনী এবং বাংলাদেশের সুনাম ক্ষুণ্ণ করতেছে এরা। এই সমস্ত লোকের শাস্তি হওয়া উচিত যারা প্রকাশ্য রাস্তায় এসে একটা দেশকে হুমকি দিয়েছে, দেশ দখল করবো। আমার এরাই বলে বাংলাদেশ এত বড় পাওয়ারফুল সুধীর ভাইয়েরা, আমার এগুলাই কয় ভারত না বাংলাদেশ দখল করে ফেলবো। তোমরা এত বড় মর্দ 4 দিনে কলকাতা দখল করবা, তাহলে চাপা মারো বাংলাদেশ দখল করবে ভারত। এরা এরকম স্ববিরোধী। এরা মসজিদে যায় বলবে, মাদ্রাসায় গিয়ে বলবে, ওয়াজে গিয়ে বলবে, ঘরোয়া মিটিংয়ে বলবে ভারত আমাদের দেশ দখল করে নিতেছে, দখল করে নেবে, দখল করে নেবে। আবার এরা মাঠে এসে আরেক দল বলে যে 4 দিনে ভারত দখল করবে। তাহলে কোনটা সত্য? একই সাথে তো দুইটা সত্য হইতে পারে না। আপনি এত বালেশ্বর বাল, আপনারা বলতেছেন 4 দিনে কলকাতা দখল করবেন, আমেরিকা আপনার করে বাল ছিঁড়তে পারবো না, ঠিক আছে? আমেরিকা বলে আরেকজন আছে তার পাশে, ওই কি এক মেজর গান্ডু, এটা পাশে আরেক অবসরপ্রাপ্ত একটা টুপি পরছে আর একটা বাংলাদেশের পতাকার চিহ্নতে বলতেছে আমেরিকাও আমাদের সাথে পারবে না, ওই 5000 রাওয়া আর অবসরপ্রাপ্ত কর্মকর্তার সাথে আমেরিকা পারবে না, তো ভারত কেমন হবে? বিরাট ক্ষমতা করে এরা। শুধু বলেন যুদ্ধ কোনো করছে কবে? ফটকা পড়াইছে কোনোদিন এরা? এরা চোর ডাকাত ধরছে কোনোদিন গোলাগুলি করে?
এরা মনে করছে যে ওই কলকাতাটা বোধ হয় ডিওএইচএস এর আঙিনা, রাওয়া ক্লাব মনে করছে। এরা মনে করছে যে ওই কয়টা ফলাই না বেচলাম, কিছু মদ মদ খাইলাম, পাকিস্তানি মদ খাইলাম, দুই একটা মেলা টেলা করলাম, ঠিক আছে। অথচ এই রাওয়ার ক্লাবের লোকগুলো যখন আওয়ামী লীগ পাওয়ার ছিল, মুক্তিযুদ্ধের মেলা করতো, বইয়ের মেলা করতো। <laughs> এই কাণ্ডরা। এই যখন মিরপুরে অবসরপ্রাপ্ত লোকগুলো, সামরিক বাংলাদেশের অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা যখন মিছিল করলো জুলাই মাসে, মানে অগস্ট মাসে, আর যখন রাওয়াতে মিছিল করলো, তখনই বোঝা গেছে এই অবসরপ্রাপ্ত কর্মকর্তারা এই বাংলাদেশে যে অঘটনটা ঘটছে, এই তথাকথিত মেধাবীরা যে এই দেশে হত্যা, ধ্বংস, জ্বালাও পোড়াও চালাইছে, এরা এগুলো জানতো এবং এদের মদতে হয়েছে এগুলো। এরা প্রত্যেকটাই ক্রিমিনাল আসলে, এরা এই সন্ত্রাস উস্কানিদাতা এরা। এই যে যে গোলাগুলি হয়েছে, শুনলাম না যে কি যেন 7 পয়েন্ট নাকি 6 হলে বুঝি না, গোলাগুলি হয়েছে, এই এরাই করাইছে এগুলা, নিশ্চিত থাকে। এরা পায়ে পাড়া দেয় ভারতের সাথে ঝগড়া করতে। ভারতে তো বোকা না তো, ওই রাওয়া ক্লাবে ওই সাবেক মেজর, এদের পাছার গোস্ত আর ঘাড়ের চর্বি এমনি কমে যাবো গা, খালি যদি বাংলা ভারত যদি খাদ্য রপ্তানি বন্ধ করে দেয়, যুদ্ধ করতে আসবে ভারত। আর কতবার বলবো। এই আরেক বেকুব দেখলাম, ওটা নাকি ভাসানীর চামচা নাকি ভাসানীপন্থী নাকি, আবার বলতেছে আমরা ভাসানীর মানচিত্রটি দখল করব। এক পাগড়িওয়ালা একটা দেখলাম পাগল ছাগল কই থেকে আসছে, বলতেছে যে ভারত দখল করবো। চিন্তা করে দেখেন, চেহারা দিয়ে বোঝা যায় তো 7 দিন এগুলো ভাতে মরা, এগুলা চেহারা দিয়ে বোঝা যায় মাদ্রাসার সদগা করে এগুলা। অথচ এরা বলতেছে সেভেন সিস্টার দখল করবো। মানে কোথায় যেন একটা মিল, এই যে মাদ্রাসার জঙ্গলিরা আর এই যে সাবেক কর্মকর্তা যারা নিউ ডিওএইচএস এর, মহাখালী ডিওএইচএস আর মিরপুরে, এগুলোর সাথে মাদ্রাসার পাকিস্তানের জঙ্গিদের কথার মিল পাওয়া যায় কোথায় যেন, কোথায় একটা ইন্টারলিঙ্ক আছে। হ্যাঁ, ঠিকই বলছেন যে বাংলাদেশ আর্মিরা কোনদিন একটা পাখি মেরে দেখছে? হ্যাঁ, কোনোদিনই দেখে নাই। সেনাবাহিনী, আমি বললাম তো, আমি বলতেছি না, কালকে আমাকে একজন বলছে, আমি বলি না, কিন্তু আজকে আর সহ্য করা গেল না এদের কারবার। আর ইচ্ছা করে বাংলাদেশের মধ্যে একটা ঝামেলা সৃষ্টি করতে চায়। কিন্তু এই সুধীর ভাইরা কি জানে যে দেশে খাদ্য রপ্তানি বন্ধ হয়ে গেলে দেশে মানুষ না খায় মারা যাবে? আর মনে করছে যে মহাখালী, কলকাতা বুঝি মহাখালীর রোড, হ্যাঁ, দাগ দিলাম আর কারো যাইতে দিলাম না, হ্যাঁ, জিন্দগিতে একটা পাখি মারে নাই, তারা যাবে কলকাতা দখল করতে। এলে পাকিস্তানের আইএসআই তারা পরিচালিত, এরা সবগুলো হিজবুত তাহরির করে এবং জামাত করে এরা, এবং এরা অবশ্যই মুক্তিযুদ্ধ বিরোধী। এদের মনের দুঃখটা কি জানেন? ভারত কেন বাংলাদেশের মুক্তিযুদ্ধে সমর্থন করেছে, এই জন্য হিন্দুর উপরে রাগ, এই জন্য ভারতের উপরে এত রাগ, তাই এরা খায় ভারত দখল করবে। <laughs> এদের গান্ডু বলতে আমার লজ্জা হইতেছে। এগুলো কি এরা আমি জানি যে আর্মি যারা অফিসার তারা প্রচুর পড়ালেখা করে, মেধাবী ছাত্র হয়। দেখো তো মনে হয় এগুলো গান্ডু মার খায় আর লোক চান্স পাইছে আর্মিতে। আকল টাকল কিচ্ছু নাই এদের। এদের না আছে ভৌগোলিক জ্ঞান, না আছে সামরিক জ্ঞান। 4 দিনে কলকাতা দখল করবো আর 40 মিনিট টিকবে ভারতের কাছে বাংলাদেশ। 40 মিনিট টিকবে তাদের এয়ারফোর্সের সামনে 4 দিনে। আমরা এগুলো সিভিল লোকে বুঝি, আর সামরিক মেজর বুঝে না। জোশ জজবা শুরু হয়েছে, পাকিস্তানি জজবা, বুঝতে পারছেন? পাকিস্তানি জজবাতে মনে করতেছে একেবারে ভারত দখল হয়ে ফেলবো। এই রাওয়ার গান্ডু যারা আছে, কিছু সামরিক কিছু গান্ডি আছে অবসরপ্রাপ্ত, তাদের বলতেছি, তোমাদের আব্বা আছে না পাকিস্তান, আব্বা বুঝতেছে যে কেমন লাগে ভারতের লাগে পাঙ্গা লাগলে, এখন না খায় মরতেছে। এখন তোমরাও এখন বাংলাদেশে পাকিস্তান বানাইতে চাও, ওদের মতো না খায় মরবা, এর চেয়ে বেশি কিছু হবে না। কি হবে? ট্রাক ভারতের, বাস ভারতের, যেগুলোতে রাস্তায় চলো, রেলগাড়ি ইঞ্জিন ভারতের, পেঁয়াজ ভারতের, তেল ভারতের, আলু ভারতের, কাগজ কাঁচামরিচ ভারতের, পাকিস্তানি ডেকর উঠাও সোনার সান পিতলা গুগুরা। এই সমস্ত কিছু বেকুবের জন্য আমাদের দেশের, আগে ভাবছিলাম খালি মৌলবীরাই খাওয়া করে, মৌলবীর যদি এরা বেকুব। আগে শুনেছি আমরা সেনাবাহিনীর ভিতরে হিজবুত তাহরির জামাতি ঢুকছে, কথাটা এখন বোঝা যাইতেছে সত্যি। রিটায়ার্ড গুলো যদি এই অবস্থা হয়, তাহলে যেটা নিউ রিক্রুট তাদের অবস্থা কি, বা আরো রিক্রুট হবে শুনতেছি। আমাদের দেশটা একটা মানে সব পাগলা গারদ হয়ে গেছে, পুরো বাংলাদেশটা একটা পাগলা গারদ, মানে ভারত বিদ্বেষ হিন্দু বিদ্বেষে পাগল হয়ে গেছে পুরো বাংলাদেশের একটা শ্রেণী, বৃহত্তর একটা শ্রেণী পাগল হয়ে গেছে। ভারত যেদিন বাংলাদেশের তালাক দিবে না, আমি বলে রাখি, আমি থাকি আর না থাকি আমার কথা মনে রেখো, শোনার জানে না। ভারত যেদিন বাংলাদেশের বাইন তালাক দিবে, দুর্ভিক্ষ কাহাকে বলে কত প্রকার ও কি কি, যে ইথিওপিয়া আর সুদানেও ঘটে না, এটা বাংলাদেশে ঘটবে। ভারত যদি বাংলাদেশের ফাইনাল তালাক দিয়ে দেয়, মানে বাইন তালাক দিয়ে দেয়, ও মেজরগিরি সব ছুড়ে যাবো গায়ে। গান্ডু যারা অবসরপ্রাপ্ত না, বইবে পেনশন খাও তো বুঝবা কি শোনার চান। জিন্দগিতে তারা পাখি মারো নাই, লেফট রাইট লেফট রাইট করে বাংলাদেশের টাকার তেইশ মারছ, বাংলাদেশের বাজেটের সহিং অবাক তোমরা খাই ফেলাও। বন্দুক হাতে থাকলে নিজের মহা কিছু মনে করে, কত বড় প্লেয়ার।
আসলে একটা অদ্ভুত একটা দেশে বাস করতেছি আমরা, এই সব উন্মাদ হয়ে গেছে। মানে মুক্তিযুদ্ধের বিরোধী শক্তিগুলো উন্মাদ হয়ে গেছে। জজবাগিরি, পাকিস্তানের মতো জজবা, মানে এটা তো জজবায় তারা এসে গেছে ভারত দখল করবে। নিজের দেশ আগে ঠিক করো, নিজের দেশ রাখতে হবে না ওই চিন্তা করো। আমার মনে হয় এদেরকেও কিছু ড্রাগ ড্রুগ খাওয়াই দিছে কিনা, নইলে কোনো পাগল এই কথা বলে। আচ্ছা, কত বড় পাগল, কত বড় নির্বোধ, কত বড় গান্ডুর বাচ্চা গান্ডু হইলে বলে যে আমেরিকা আমাদের সাথে টিকবে না। এত বড় গান্ডু বাংলাদেশে যে থাকে, তা আবার আর্মি অফিসার, আমি তো বিশ্বাসই করতে পারতেছি না। এটা লাইভ ভিডিও না দেখলে যদি কেউ আমার বলতো আমি বিশ্বাসই করতাম না, লাইভ যদি ভিডিও আমি না দেখতাম। আমার সে ভিডিও পাঠাইছে। এই সমস্ত গান্ডুরা আমাদের আর্মি অফিসার, এই জন্য দেশে 23 মারা গেছে। এই জন্য তো বাংলাদেশে কোনোদিন গণতন্ত্র আসে নাই। এরা বাই চান্স মুক্তিযোদ্ধা। বাংলাদেশে অনেকে বলে যে আর্মিতে মুক্তিযোদ্ধা, এরা বাই চান্স মুক্তিযোদ্ধা। এরা আসলে কেউ মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করে না। এরা ভারত বিরোধিতা কেন করে জানেন? একটাই কারণ, সেটা হলো মুক্তিযুদ্ধ। বাটখারা একটাই, স্কেল একটাই, সেটা হলো মুক্তিযুদ্ধ। মুক্তিযুদ্ধের বিরোধিতা করছে বলে, মুক্তিযুদ্ধের রাজাকার আলবদরের বিরোধিতা করছে, মুক্তিযুদ্ধের পক্ষে ছিল ভারত, এই জন্য তাদের যত রাগ তত গুসা। এইভাবে কিভাবে একটা দেশ চলতে পারে? আমি তাকে মনে করছি শুধু মাদ্রাসাতেই শুধু মুক্তিযুদ্ধ বিরোধী এবং কিছু গান্ডুরা বাস করে, কিছু বেকুব। এখন দেখি সেনাবাহিনীর ভিতরেও গান্ডু মান্ডু আছে। এটা তো আমাদের একটা দেশের লোক যদি এরকম গান্ডু চিন্তা ভাবনা হয়ে যায়, মগজ যদি গান্ডু মার্গ হয়ে যায়, ওই দেশটা কিভাবে চলবে? যদি বিদেশে মিশন না থাকতো, ভাতে মরতো এরা সব, না ভাতে মরতো না। আর বাংলাদেশে বাজেট নামাইয়া খেলে, এই বাংলাদেশ আর পাকিস্তানের যত সামরিক বাহিনীর লোক আছে, এরা কখনোই গণতন্ত্রের প্রতি শ্রদ্ধাশীল ছিল না, নেভার এভার, এবং কোনোদিন হবেও না। বাংলাদেশের দুইটা কু ঘটেছে, একটা হলো প্রথম বঙ্গবন্ধুকে সপরিবার হত্যা করেছে, একটা খোদ তাদেরই লোক জিয়াউর রহমান সামরিক লোক, তাকেও কু করে মেরেছে। এরা গণতন্ত্র কোনোদিনই বিশ্বাস করে না। বাংলাদেশের গণতন্ত্রকে নস্যাৎ করে বাংলাদেশের সেনাবাহিনীর লোকেরা এখন স্পষ্ট। পাকিস্তানে তো হইতেই দেয় না। পাকিস্তান তো কোনোদিনই 5 বছর পুরাই করতে পারে নাই, 73 বছর আজ পর্যন্ত তারা কোনোদিন একটা সরকার পয়দা করতে পারে নাই, পার করতে পারে নাই, একটা পারে নাই, আমি পারবো না পাকিস্তান। তাদেরই মগজ, তাদেরই রুহানি আওলাদ হলো বাংলাদেশের লোকজন। এখানে গণতন্ত্র কিভাবে টিকবে? এখানে হাসিনাই কি আর তারাই কি, তারা নিজেরাও তো ক্ষমতায় থাকতে পারবে না। জিয়াউর রহমান মারলো কেন? জিয়াউর রহমান তো তাদের লোক ছিল, তারা খুন করলো কেন? কে মারছে? আর্মি মারছে। আমি অবাক হয়ে যাচ্ছি, একজন সেনা কর্মকর্তা কিভাবে বলে যে 4 দিনে সে কলকাতা দখল করবে? তো ভারতের সেনাবাহিনীরা কি ছুরি ভরে থাকবে তোমার জন্য হাতে? আরে কলকাতার লোকজন যদি পেশাব করা শুরু করে তাহলে তো পুরো বাংলাদেশ ভেসে যাবে, এই খবর আছে। বন্যার সময় যদি পানি ছেড়ে দিলে তো আমরা ভেসে যাবো। মানে ডেকে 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 চুলকায় ঘাও বানাইতেছে। এত ঘাও বানায় না, ওই ঘাওয়ের কিন্তু মলম খুঁজে পাওয়া যাবে না।
আবারও বলে দেই, গান্ডু মার্কা যেগুলো চিন্তা করা, বাংলাদেশে মোল্লা মৌলবী করে তো মনে করছে আগে আকল নাই, এখন দেখি যারা মেধাবী তাদের আকল নাই, আকল ছাড়া মেধাবী এরা। তাই মনে করে আমেরিকা আমাদের সাথে পারবে না। কত বড় আকল আল্লাহ, মানে এরা, আমি নিশ্চিত এরা আফগানিস্তানের মাইন্ডসেট এদের মগজে আছে, এদের মগজ আর আফগানিস্তান তাহলে আমাদের মগজ একই। এদের পুরো সাম্প্রদায়িক, এরা পুরো সাম্প্রদায়িক এবং মুক্তিযুদ্ধ বিরোধী, কোনো সন্দেহ নাই। এই গান্ডুর বাচ্চা গান্ডুরা, এগুলো কে রিক্রুট করছিল এদের? এই সমস্ত গভর্নমেন্ট, এরা আমাদের দেশ রক্ষা করবে? যে গান্ডু বলে 4 দিনে কলকাতা দখল করবে আর আমেরিকা আমাদের সাথে পারবে না, যারা এগুলো বলে, এই সেনাবাহিনী আমাদের এতটুকু আকল। হায় হায় হায়, দেশের কেন 12টা বাজবে না? চরমোনাইর পরিরা গালাগালি করি, মাদ্রাসার পোলাপানের গালাগালি করি, দেখে এদের সাথে মগজের কোনো পার্থক্যই নাই এদের।